আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি এতেই চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজকে শুরু করতেছি হলো এখন বেলা প্রায় 11:30টার মতো বাজে। তো সংসারের সকাল থেকে নাস্তা রুটি ভাজি বানায়ে সবাইকে খাওয়ায়ে তো স্যামনিরা স্কুলে চলে গেছে, এদিকে আমি সংসারের সব কাজগুলো গুছাই ফেলছি। তো এই যে এখানে থালাবাটিগুলো মেজে রাখছি, এখনও এগুলো উপর করা হয় নাই। তো বাড়ির মধ্যে সব লোকজন চলে আসছে, অনেক হাঙ্গামা শুরু হয়ে গেছে। আমার মনে হয় না যে এখন আমার এই ভিডিওগুলো আর করতে পারবো ভালোভাবে। তো দুই ঘর মিলে সব গুছাই ফেলছি আর তরকারিটাও কেটে রাখছি, এখন রান্না করতে যাব।
তো যে এখন তো 12:30টার মতো বাজে, তো আমি ভাতটা আগে চুলায় দিয়ে রাখছিলাম। তো এই যে দেখেন টকবক করে ভাতটা ফুটেও গেছে, অল্প সময়ের মধ্যে হয়েও যাবে। এখন প্রচুর পরিমাণ গরম পড়ে এই জন্য তো ভাতটা হয়ে গেছে। ভাতটা চুলায় আছে, আর এখানে সব মশলাগুলো আমি একসঙ্গে কুটে বেছে ধুয়ে রেডি করে রাখছি, চাল কুমড়া আর আলু দিয়ে। তরকারিটা আজকে একটা তরকারি রান্না করব। তো শাক করা আছে ফ্রিজে, সেটা গরম করলে হয়ে যাবে। মাছটাও লবণ হলুদ দিয়ে মাখাই ফেলছি। তো এই যে মাছটা লাল লাল করে ভাজাও হয়ে গেছে। যেহেতু চুলায় রান্না করলে খুব দ্রুত তাড়াতাড়ি রান্না করা হয়। আমার চুলাটা আজকে অনেক সুন্দর জ্বলতেছে। আর এখানে দেখেন কেমন একটা যেন আবহাওয়াটা হয়ে আছে, না রোদ না কেমন যেন একটা। তো এই ফাঁকা জায়গায় বসে আমি রান্না করতেছি সব কিছু নিয়ে। তো চুলাটা আমার এত সুন্দর জ্বলতেছে, রান্না করতে অনেক মজা লাগলো আজকে, যেহেতু গরম খুব কম। তো আমার আলু চাল কুমড়া বড়ি দিয়ে রান্না করতেছি। তো তরকারিটাকে খুব করে কষাই নেব, কারণ তরকারিটা ভালোভাবে না কষাইলে একটুও ভালো লাগে না। আর মাছের তরকারি তো একটু মানে নাড়াচাড়া করে ভালো ভাজা ভাজা করে কষাইলে চাল কুমড়ার যে একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে, তো সেটা থাকে না, তরকারিটা অনেক মজা লাগে। তো তানভীর হচ্ছে চুল কাটতে গেছিল, অনেকক্ষণ দুইবার ঘুরে আসার।
তো তানভীর গেছিল হলো বটতলাতে, আজকে 2 দিন ধরে চুল কাটার সিরিয়াল দিছিল, তো হয় নাই, তো আজকে কেটে আসছে। আসো আমার কাছে আসো, দেখি চুল ভালো করে মিলাইছে। তো এখন প্রচুর পরিমাণ গরম পড়তেছে জন্য একেবারে ছোট ছোট করে চুলটা কেটে আনছে, ভালো হয়েছে।
শ্যাম্পু দাও, শ্যাম্পু, শ্যাম্পু দাও,
শ্যাম্পু দেবো, যাও কলতলাতে যাও, পানি তোলা আছে, গোসলটা করে আসো।
দাও শ্যাম্পু।
তো এই যে দেখেন আজ আবারও সে তরমুজ নিয়ে আসছে।
কে রে?
বললাম না প্রতিদিন একটা করে তরমুজ কিনবে।
তোর তো ঘাট তো মিললি না কোনা।
চুল কাটতে গেছে তোমার বেটা, তাপালিং করি আরামে কাটাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ,
চুল কাটা জানে সময় 2 বাজায় ঘুরিয়ে আসে, দোকান বন্ধ
সময় তো ভালো করে কাটি দেয়, আবার একটু উপরে চুল কাটাচ্ছিস কাছে।
না থাকে গরমের ভিতরে।
এই দেখো উপরে
ওই যে ছেলে চুল কাটে আসছে, বাবার পছন্দ হয় নাই, উপরে কাটে দিছে।
ঘাট তো মেলাইছি না, খালি আপনি 15 টাকা কাটি দেওয়ার কথা।
ঘাড় মিলা দিতে হবে। এ তরমুজটা কেরাম বাবা বার করো তো, তরমুজটা।
বাবা কাছে গাড়ি মিলা দিয়ে না, গাড়ি মিলা দিয়ে না তারা।
লাইট দি ঘরের ভিতর আধার।
ঠিক আছে।
আর আমি বলছি না গাড়ি মিলা।
তাহলে এখানে নিচে থাও, নিচে থাও, নিচে থাও।
কাটা নাই।
না না কাটবে না,
বাবা কাটি দেখবি, তুমি বটি নিয়ে এসো গা।
আমার জায়গা নাই বাবা এখানে।
তরমুজ নিয়ে এবার সব কাটাকাটি শুরু হয়ে গেছে।
মাছ কাটছে নাকি? এই
না না আলু
পানি আসবা
দেখেই বোঝা যাচ্ছে, দেখেন কতটা লাল, অল্প একটু করে ই করে নিয়ে আসছে তাই বোঝা যাচ্ছে। তাহলে এবার তরমুজ খাই অনেক মজা পাইলাম। দুই বাপ বেটা লাগে তরমুজ, কি লাল, মরমরি হলে তরমুজ ভালো থাকে। আবার একটু খাও তো আগে, কিরম মজা দেখো তো।
একটু খাতে পারবো না, কিন্তু অত খাবো না, আর পেট ভরা।
পেট ভরা? একটু দেও, শুটকি নাকি গোকনে?
জানি।
বলে যে একটু
তোর বাবা পারলো না খাইতে,
ধর, এটুক তুই খাবি না।
কি অবস্থা তরমুজ নিয়ে তুই বাপ
খাবো না।
দেখি
বেটার। তো দেখেন আজকে এতটা রোদ আর গরম পড়তেছে, অনেক সকালে উঠে আর কি আপনাদের ভাই আর আমি মিলে গাড়ি পরিষ্কার করা হয়েছে, কারণ কালকে হলো অনেকটা টেপ মারছিল, বিয়ের ভাড়াতে গেছিল এই জন্য। আর এই যে রেডি হচ্ছে এখন আবার গাড়ি নিয়ে বের হবে। এখানে আসছি না, হাঁসের বাচ্চাগুলো আসছে খাওয়ার জন্য।
বড় গাছ কাটিয়ে দিলি কিনা?
কালকে আব্বাদের
কাল কাটতে।
দেয়াই তো লাগে। এবারে যে সাজনি খাওয়া হলে আমার এই সাজনি গাছের ডালগুলো কাটিয়ে দেবো। তো এই যে গাড়িগুলো পরিষ্কার করে এখানে রাখা হয়েছিল, তাও বাতাসে ধুলা পড়েছে, ওই যে উপরেও ধুলা পড়েছে ছাদে। পাখির কি খবর? তো ওই যে দেখেন যে বাচ্চাগুলো সেই ছোট ছোট তুলছিলাম, সেগুলো হলো বড় হয়ে গেছে।
ডিম বেচা টাকায় তো তোর ওই টাকা গুলি তোর মাপ দিতে কেউ বাপ, তুইও যতই টিপটাপ করিস সব হবি না, না তো যাওয়াই লাগবে না।
যাবো না, যাও।
ডিম বেচার টাকা সব নিয়ে যাবো।
ডিম লাগলে গেলাম ডিম খাওয়া হয়, সেটা আমাদের হলো বাড়ির পাশে কাকা হয়, তো ছায়ার সঙ্গে ইয়ার্কি করে যাইতে আসতে দাদা হয় তো। আজ একটু এড়াই থবো। সব সময় ভরে রাখতে রাখতে ফোর পাখাগুলো কেমন যেন হয়ে গেছে।
এদিকে ছায়ামণি বালতি নিয়ে দাঁড়ায় আছে, ছাদে যাবে পানি দিতে। তো একটা সুখবর আছে, তাই না? বাঙি গাছে নাকি বাঙি ধরছে, তো এই জন্য চলো যাই উপরে যাই, দেখা যাক কি অবস্থা। ছাগলের বাচ্চা দুটো দেখেন অনেক সুন্দর হয়ে গেছে, কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো আস্তে আস্তে আরো বড় হয়ে যাবে, যত দিন যাবে ততই বড় হবে। হাঁটো,
আসলে আমার ইয়ে করছে, ওই দিক দিয়ে উঠে
কি করছে,
কাজ করছে।
তো ছায়ামণি উঠে গেছে। কি হয়েছে? আগে আগে এখানে গাছে পানি দিয়ে দাও। কোনে বাঙিস চারা ধরেছে?
নাপি
আচ্ছা নামিসারি দেখো তো, রোহান মনে হয় বাটপাড়ি করেছে। আর এই যে দেখেন টপের মধ্যে পুরো টপটা জুড়েই কিন্তু মরিচের চারা বের হয়ে গেছে।
এই যে বাঙি ধরেছে,
ওই যে কতটুকু করি আসছে। আসলে গাছটার জোর কমের মধ্যে একটু এক্সট্রা মাটি দেওয়ার দরকার। হবে ইনশাল্লাহ, বাঙি খেয়ে তারপরে দম নেব।
কত ফুল।
মরিচগুলো একটা মরিচ তুলে আনো তো দেখি।
আর এই যে মরিচ, এর তো সব তুলে ফেলাইছে।
মরিচে নাকি প্রচুর ঝাল।
আর এখানে চারা দিয়েছে, দেখেন কত বের হয়েছে।
আসো পানি দিয়ে দাও।
এখানে আজকে চারা দিয়েছে। এটি আছে আমু বেদানা গাছ, এটি আছে বাদাম গাছ,
সব গাছে আসলে পানি দাও। তো এই যে অ্যালোভেরা গাছগুলো কিন্তু একেবারে শুকায়ে মরে লালচে হয়ে গেছিল। তো এই যে দেখেন এগুলো সব শুকায়ে গেছে। আর যেই নে দুই দিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পানি পড়াতে সব গাছগুলো আবার সবুজ হয়ে গেছে আর তাজাও হয়ে গেছে। তো এই যে আসলে এখন ছাদে উঠতে অনেক কষ্ট হয় জন্য গাছগুলোর কোনো যত্ন নেই। তো এই যে দেখেন আবার চারাও ছাড়তেছে, তো বৃষ্টির পানি পড়লেই চারা ছাড়বে।
তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর ঝাপড়া হয়েছিল, কারণ কাঁঠাল গাছে অনেক পাতা হয়েছিল। তো কাঁঠাল গাছটাতে কোনো ফল না ধরাতে কাঁঠাল গাছের পাতাগুলো বিক্রি করে দিছে। তো যেগুলো মোটামুটি ডাল ছিল সেগুলো কেটে নিয়ে গেছে, কারণ এই পাতাটাও কিন্তু হাট বাজারে এখন বিক্রি হয়। তো এটাও এখন মানুষ ব্যবসা শুরু করছে। দেখেন পুরো গাছের পাতাটা কিভাবে মানে ছড়ে ছড়ে আর কি নিয়ে গেছে। তো বৃষ্টির পানি পড়লে আর কি পাতাগুলো গজায় যাবে।
ওই যে আজকে শেষ বেলায় কাপড় চোপড় ধুইছি, আপনার ভাইয়ের কাপড় চোপড় ছিল। ওইদিকে মনে হলো যে আর ধুবো না, কিন্তু এদিকে দেখলাম যে আজকে যেগুলো পড়ে গেছে সেগুলো কালকে ধুতে হবে, আবার এগুলো রয়েছে, তো অনেক কাপড় চোপড় হয়ে যাবে, এই জন্য তো শেষ বেলার দিকে ধুয়ে দিছি, এই জন্য শুকায় নাই।
তো এই যে সন্ধ্যাবেলা তানভীরকে নিয়ে হলো পড়তে বসাইছি। তো ABCD অক্ষরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে বলতে পারছে। তো কিছু কিছু বলতে পারে, আবার হলো পুরোটাই বলতে পারে, কিন্তু অক্ষরটা যে মনে করে রাখবে সেটা পারতিছে না। তো মাঝামাঝি ধরলে সেটাও পারে না। তোর বাবাও হলো বসে ওর বোঝাইতেছিল যে এভাবে এভাবে পড়ো। তো দেখেন মুখটা কেমন করে আছে। তো আস্তে আস্তে বয়স হলে অবশ্যই পারবো, এখনও অনেক ছোট, পড়ার বয়স হয় নাই। সবাই ওর জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।